লাইটটা জ্বলছে পোস্টের। নিজের সাধ্যের বাড়ি বাইরে বেরিয়ে আজকে ঘুম ভাঙলো। কটা বাজে জানো? 5:45। আর আমি আর বরমশাই বেরোচ্ছি এক জায়গায়। তো চলো, গুড মর্নিং, নতুন আর একটা সকাল তোমাদের সাথে শুরু করলাম। নতুন সকালেই তোমাদের সবাইকে জানাই বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা। চলো গন্তব্যস্থলে পৌঁছাই, কেন যাচ্ছি পরে এসে বলবো তোমাদের। তো বান্ধবীর বাড়িতে আসলাম সাত সকালে, কাক ভোরে এসে চা খেলাম, বিস্কুট খেলাম। আর দেখো চতুর্দিকের এখনও নীরব, এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। বড়মশাই তো পড়াতে যাবে, তাই আমিও তার পেছন পেছন রওনা দিচ্ছি। আজকে সারাটা দিন কিভাবে যাবে তোমাদের সঙ্গে শেয়ার করব সারাদিন। তাও নেই নেই করে 3 কিলোমিটারের পথ। আমি বরমশাই আগে যাচ্ছে না। আজকে হচ্ছে শুভজিৎদের স্কুলে সাবজেক্ট চেঞ্জ করার সময়, তারা এখন বলছে ভূগোল নেবে। তাই যে এক রোল সব্যসাচী ওর বাবার থেকে ডিসিশান নিয়ে এলাম যে চেষ্টা করে ও ভূগোলটা দেবো কিনা না। তার বাবা রাজি হয়ে গেল, বললো না ছেলে মেয়ের জন্য একটু এইটুকু চেষ্টা করে দেখি, খরচের দিকে তাকিয়ে তো হবে না, তার জন্য এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি আসলাম, এসে দেখলাম শুভজিৎ পড়তে গেছে। আমি খাতাপত্র নিয়ে ওই টান টান বেরিয়ে পড়লাম কাজে। কাজ শেষ করে এখন বাড়ি যাচ্ছি। বরমশাই ফোন করে বলছে এখনও বাড়ি এলে না, আমি পড়িয়ে বাড়িয়ে চলে আসলাম, তা কয় কোটো চাল নেবো বলো। ও ভাত বসাচ্ছে, আবার এক জায়গায় দৌড়াতে হবে। আজকে সারাদিন শুধু দৌড়ানো আর দৌড়ানো। চলো চট জলদি বাড়ির দিকে যাওয়া যাক।
সেই দেখলাম বরমশাই ভাত বসিয়ে দিয়েছে আর মিষ্টি কুমড়ো কাটছে। তো আমি একটুখানি শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিলাম। কালো জিরে দিতে হতো, কিন্তু কালো জিরে আজকে বাড়ন্ত। আর এপাশে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল সিটি দিয়ে নিলাম, মুসুরির ডাল। আজকে বললাম যে খুব ব্যস্ততার মধ্যে রয়েছি, আর সেই ব্যস্ততার কারণেই তাড়াহুড়ো করে রান্না করছি। বাসি কাজ এখনও পুরো কমপ্লিট হয়নি। ছেলেরা বাড়ি আসলো পড়ে, কাজ ভাগ করে নিলাম। শুভকে বললাম ঠাকুর ঘর ঝাড় দিতে আর মুছতে, আর জিতকে বললাম ঠাকুরের বাসন ধুতে আর নিজে স্নান করে তৈরি হতে। আর বরমশাইকে কাজ দিলাম, ওদের আজকে সাবজেক্ট চেঞ্জ করবে, ভূগোল নেবে, তাই দরখাস্ত লিখতে। আমি রান্না সেরে নিচ্ছি, এই ফাঁকে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। এদিকে দুটো আস্তে আস্তে হবে, ঝাড় দিয়ে নিয়ে আমিও স্নান করে চলে আসবো। মানে ঝেপে কষে বাড়ি থেকে বেরোবো সবাই এখন। ওরা যাবে স্কুল। আজকে কিন্তু আবার কি একটা অনুষ্ঠান রয়েছে মুসলমানদের, সেই মানে আবার এইরকম বললাম বলে কেউ রাগ করো না, সবাই আমরা একদিনকে দুটি কুসুম, হিন্দু আর মুসলমান দুটোই আমরা সমান। তো তাদের আজকে ভালো একটা পার্বণ রয়েছে, তার জন্য স্কুল অন্যান্য ছুটি, কিন্তু ওদের স্কুল ছুটি না। তো চলো পরে আবার দেখা করছি। সেদ্ধটা বরমশাইয়ের জন্য রাখা হলো, কুমড়ো ভাজা কমপ্লিট। এখান থেকে ভাত বেড়ে দিলাম দুই ছেলের জন্য, ওই ঘরে দিয়েছি ঠান্ডা হতে, আর ডালটাও কমপ্লিট। আমি এখন দৌড় দেব কলে স্নান করতে। আর এদিকে অ্যাপ্লিকেশানটাও রেডি, এক ফর্মে দুটো নাম লেখা কমপ্লিট হয়ে গেল। একদম ছকে ছক মিলিয়ে কাজ কমপ্লিট। আর খেতে চলে আসলাম এবার, খাওয়াটা হলেই ওদের ড্রেসপত্র পরা রেডি, ওরা বেরিয়ে পড়ছে পড়ুক, আর আমরা খেতে বসে পড়লাম দুইজনে। তোমার কাগজপত্র গুছানো? চলো খেয়ে নিই তাহলে। তো বেরিয়ে পড়লাম বরমশাই আর আমি, আর ওরা আগে আগে বেরিয়ে গেল, তালা দিয়ে দিলাম। তুমি সাইকেল চালাও, আর আমি ফাইল নিয়ে যাচ্ছি কেন, আমাদের আজকে আবার ভাইটাল মিটিং রয়েছে, তো মিটিংয়ে তো অ্যাবসেন্ট হয়ে যাব আশা করি, তার জন্য রেখে যাচ্ছি ফাইল ওই দত্ত ইলেকট্রিকে, আমার পার্টনার নিয়ে যাবে। আজকে ছেলেদের আবার বাল্য সেবার নিমন্ত্রণ রয়েছে, কত কিছু রয়েছে, তার মধ্যে বিভেদ করে চলে যেতে হচ্ছে। চলে আসবো আশা করি দুটোর মধ্যে, তা যদি না আসতে পারি সেজন্য রেখে যাচ্ছি। উঠবো, গার্ড দেওয়াই রইল। জিয়ালার অটোতে উঠলাম।
আমার টাকাটা নিয়ে
জগন্নাথ
দেখো খেলার মাঠটা কি সুন্দর লাগে এখন, সে ফুটবল খেলার পর থেকে। ওই তো স্কুল যাবে। তো শোনো, ডাক্তারের চেম্বার কোন জায়গায় শুনে নাও, তাও বেশি হাঁটা হয়ে যায় যদি। এক্সকিউজ লাগছিল। তরুণ মণ্ডল। চলে আসলাম চাঁদপাড়া থেকে অনেক ভেতরে তরুণ মণ্ডল। গিয়ে দেখো নিশ্চয় পোস্টার লাগানো থাকবে। বললো 2 মিনিট হাঁটতে হবে। আগে যেতে পারলে আগে আগে নাম লেখা হবে, এই আর কি। আগে আগে যেতেও পারবো বাড়ি। হ্যাঁ ছাতা করো, আমি করব না। কালকে মনে হয় বেশি বৃষ্টি হয়েছে, এখানে জল জমে আছে। ডাক্তারের কি এখানে বাড়ি গো? এই ডক্টর তরুণ মণ্ডল, ওনার বাড়ি মনে হয়। তো চলে আসলাম, অনেকটা পথ হেঁটে আসতে হয়েছে যদিও। সব গাড়ি রিজার্ভ করে করে এসেছে। আমাদের ওখানে যেমন নীলু ডাক্তার রয়েছে, ওরকমই পেশেন্ট অনেক, বাড়িতে রয়েছে অনেক পেশেন্ট। আমি ভেতর থেকে ঘুরে আসলাম, আর হচ্ছে যে বাইরে এসে একটু দাঁড়িয়ে আছি। বর্মশাই অনেক দূরে নাম যদিও। সবটাই বুঝেছি। যাই হোক, ওষুধ হচ্ছে যে দেখালাম না, টোপলাখানিক ওষুধ, কাচের বোতলে সুন্দর ওষুধ, 4 সপ্তাহের ওষুধ দিয়েছে। বুঝতে একটু অসুবিধা হলেও আবার বুঝে নিয়েছি, ম্যাডাম ভীষণ ভালো বুঝিয়ে দিয়েছে। কিন্তু এখন বাজে 2:30, এই 2:45। আর আমরা দুজন এখান থেকেই ছাড়া ছাড়া হয়ে যাবে। আমার মিটিং ছিল, যেতে পারিনি, তো উনি এখন চলে যাবে বনগাঁ, ওপাশে অটো ধরবে, আমি এপাশে অটো ধরবো। দুবার আমাকে অটো পাল্টাতে। তুমি এক অটোতে চলে যাবা?
হ্যাঁ, এই বনগাঁ তো বেশি কাছেই,
একটুখানি পথ হাঁটা আছে, হেঁটে নি।
এই সামনেই কালো।
ও চলে যাবে দিদির বাড়ি, দিদি খড়গপুর যাচ্ছে, তাই হচ্ছে দিদির বাড়িটা একটু পাহারা দিতে হবে। কালকে সকালবেলায় ও বাড়ি যাবে। ওর টিউশন বলে দিয়েছে কাল পড়াতে যাবে না।
অন্য উঁচু করো।
আর এখন রাস্তায় ভালোই জল জমা একটু একটু। তো চলো, ডাক্তার দেখালাম, ডাক্তারের একটা কথা শুনে আমি খুব শান্তি পেয়েছি যে ওষুধ খান, অপারেশন করতে হবে না। খুব খুব খুশি হয়েছি। দীর্ঘদিন ওষুধ খেতে হবে তবু খাবো, যেমন 10 বছর ধরে আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি, এটাও খাবো, অপারেশন করবো না বাবা। চলো বাড়ির দিকে যাই, পরে কথা হবে। একটা অটো থেকে নামলাম, আর বরমশাই ওখানে দাঁড়িয়ে আছে, ফোন করলাম। আর একটা অটোতে এসে বসলাম, টাইম হয়নি, এবার যাবে। ফোন করলাম, ও দাঁড়িয়ে রয়েছে ওখানটায়। আমার গাড়িটা আগে, আর এটাতেও এসে জায়গা পেয়ে গেছে। এই ঢুকলাম, এই দেখো 5:25 বাজে। সেই মানিখিরা গেলাম, মানিখিরা থেকে যে পেপারসপত্র নিয়ে আসলাম, মিটিং করলাম, বেতন দেবে সেই বেতন কার্ডে সই করলাম। আর ইনারদের আজকে পাশের বাড়ি নিমন্ত্রণ, আঙ্কেলের ফোন থেকে ফোন করেছে।
নিমন্ত্রণ দুটোর সময় এখন যাচ্ছি।
তা আন্টিকে আমি বলেছি ছেলেরা যাচ্ছে, একবার বলে দেবো নাকি?
বলেছো?
আচ্ছা যাই, ফোন করে দিচ্ছি আগা, ওরা খেতে যাচ্ছে আর আমি এই ঢুকছি। কিন্তু সুতপার সঙ্গে বিরাট বিট্টামি করেছি। সুতপা বলেছিল শেরুকে আজকে একটু রাখবে, ওকে আমি যথারীতি 4টে বাজতে 10 মিনিট বাকি ফোন করে দিয়েছি যে আমার যেতে দেরি হবে, তুমি ফুলদাদা আছে ওখানে রেখে যাও। তাই এসে দেখলাম রেখে যায়নি, বাড়িতেই রেখে গেছে হয়তো কাকিমা কাকুর কাছে। তো চলো, এরকম বিট্টামি করাটা আমার ঠিক হয়নি, কিন্তু আমি কী করবো বলো। এক নম্বর কথা, দুবার করে, বাবা কি অন্ধকার, দুবার করে অটোতে উঠতে হবে। 3 নম্বর কথা, হঠাৎ করে মেসেজ পেলাম, সেখানে যেতে হলো, কি করব, কিছু করার নেই, লাইফটা এরকম উড়ে বেড়ানো। আর বরমশাই তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে আরাম করে ঘুম দিচ্ছে। আর ওর তো এনজয় করার লাইফ হয়েছে এখন। আর দুদিন পর ছেলেরা কাজ করবে, টাকা ইনকাম করবে, বাবু একদম ভালো করে নতুন চটি পরে পকেটে হাত দিয়ে চলবে। আমি বুড়ি হয়ে যাব, আমার আর কোনো কাজও নেই, কিছু নেই, আমার এরকমই থাকতে হবে। কথা নেই, একবারে কোনো কথা নেই, দৌড়ে কোনো ঘামটাম শোকানোর সিন নেই। স্নান করে চলে আসলাম, এবার খেতে যাব। আর ওই ডাল কথা শুনলেই খিদে নষ্ট হয়ে যায়। দাদা বললো খেয়ে এসেছে, ঘরে খায়নি। জামা কাপড় বালতি ভরা রয়েছে, দূর খেয়ে ছাড়ায় এখন মেলা, আগে খেয়ে নি, পেট পুজোটা করে নি। কি দেখি দেখো কত বড় কলা কাঁধি, তারপরে আম, সব বাজার করে নিয়ে এসে রেখেছে। এইটা কি বলে তো, আমার খুব প্রিয় জিনিস, হা হা, কালকে রান্না করবো, খেয়ে আসি। এত ঘামাচি হয়েছে পিঠে, পাউডার নিলাম তো, পাউডার দিলাম, এবার একটু ঘামটা না শুকালে, মানে ভিজে ভিজে গা না শুকিয়ে খেতে যাবো না, তাহলে পাউডারগুলো সব নষ্ট হয়ে যাবে। চলো বন্ধুরা, বাবা ঘরে যা মশা, ভাত খেতে একটা ডিম বের করি, তো ডিম ভেজে নিই, তারপরে খাবো। ফ্রিজে দইও রয়েছে। চলো বন্ধুরা 11টা 20 বাজে, আর আমি সেই যে সকালের গ্যাসটা কিচ্ছু মুছিনি, এখন আবারও এই কড়ায় একটা ডিম ভেজে দিলাম, শুধু দাদা খেলো। অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে এসছে শুভরা, ওদের খিদে নেই, দুই বাবু খেলো না। আর আমারও বরমশাই বাড়ি না থাকলে খেতেও ইচ্ছা হয় না, কারণ একসঙ্গে খাই, বসে বসে গল্প করি। আর মালা গাঁথার শেষে ওই সবটা গুছিয়ে নেয়, আমার চিন্তা আছে আরও, ওই জন্য আমি আমারও আর খেলাম না, দেখলে তো সন্ধ্যাবেলায় খেলাম। তো শুভজিতের ভাত আবার বেঁচে গেল, পান্তা ভাত রাখবো না সুজাতা দিকে বলেছি, তারপরেও এই দেখো কত পান্তা থেকে গেল, ওদের দুই ভাইয়ের ভাগের ভাত রয়ে গেল, কি করবো আর। তো 11:30 বাজে, চোখ মুখের অবস্থা দেখে বুঝেছো সারাদিন দৌড়াদৌড়ি করেছি। আজকে ইচ্ছে ছিল না মালা গাঁথা, দাদাকে বলেছিলাম আজকে বাড়িতে ফুল রাখবেন না, তবু দাদা আর মালা গাঁথুনিরা গাঁথবে না, দাদা নিজেও কোমর ব্যথা করেছে, লাস্টে লোক দিয়ে ওষুধ নিয়ে আসালো। মনার বাবা বাড়ি নেই, কে আনবে? মনার বাবার এক বন্ধুকে ফোন করলো, সে ওষুধ কিনে দিয়ে গেল। তো এখন লেবু লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে ডাল দিয়ে ভাত খেয়ে নিল, একটু ডাল বাঁচলো, ফ্রিজে রেখে আসলাম। রান্নাঘরের পর্ব এই শেষ হলো। তো মনে হচ্ছে যেন ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের। আর এদিকে মশারি বাঁধা হয়ে গেছে, দুজন শুলো, জেগে জেগে আছে। আর এই যে ঘড়িতে বাজে এখন 11:30, সব কিছু বন্ধ ছন্দ করে দিলাম, লাইটটা বন্ধ করব, ব্যাস হয়ে যাবে আজকের কথা। আর পেরুকেও খেতে দিয়েছি, ওদিকে তালা দিয়েছি, তবু দেখিয়ে দিয়ে আসি। দেখো এই দেখো মাথার ছায়া পড়ছে যদিও, হ্যাঁ এই দেখো কত বাসন, গাদাখানিক বাসন রয়েছে কলে, এক গাদা বাসন রয়েছে, কারণ আমার আর পারার জো নেই। সেই সকালের কড়াই, হাতা, খুন্তি, বাটি সব রইলো, কালকে আমি বাইরের কলে নিয়ে গিয়ে মাজবো। আর বরমশাই এখনই ফোন করলো যে আমি 1:30টার সময় ডেকে দেবো তোমাদেরকে, সবাই মিলে উঠে একটু ফুল টুলগুলো হাতে হাতে গুছিয়ে দিও। দাদা ঘুমিয়ে পড়েছে, আর আমার চোখ দেখে বুঝছো আমারও ঘুম পেয়েছে। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই রইলো, অ্যাকচুয়ালি এন্ড করতে এলাম। আর তারপরে এখন এই রাতে সুতপাকে একটা মেসেজ করবো, এই যে এখন ফাঁকা পেলাম, কারণ সুতপার কথার দাম রাখতে পারিনি। সুতপা হয়তো জেনেছিল, ও জানে যে দিদি চলে আসবে। তো আমি ওকে ফোনও করে বললাম যে 4টের মধ্যে আমি বাড়ি ঢুকে যাবো, তুমি 4টের পরের ট্রেনে চলে যাও। কিন্তু পরে আবার SMS on করে দেখলাম ও অটোর মধ্যে বসে বসে যে আমাকে আবারও যেতে হবে বেতন কার্ডে সই করতে, প্রায় 5 মাসের ওপরে বেতন পায় না, সেই জন্য ওখানে গেছিলাম। ওকে আর বলা হয়নি, ও হয়তো ভাববে আমার ছেলেটাকে একটু দেখেও গেল না, ভাববে না এটুকু আমি জানি, তবু আমার মনে হয় সবসময় আমি কোন ভুলটা করছি আমি মনে করি এটা আমার ভুল, ওটা আমার ভুল। এখন ওকে বলে শোবো, তুমি যেন ভেবো না যে তোমার ছেলেকে আমি কেন দেখতে আসিনি, আমি বাড়ি এসেছিলাম 5:30টার সময়, ও বুঝবে। আর একটা কথা হচ্ছে যে 5:30টার সময় বাড়ি এসেও তো কত কাজ, প্রায় কতজন, এই যে পেপারগুলো আনলাম দেখালাম তো তোমাদের, এই যে এই পেপারগুলো সব ফোন করতে হয়েছে, পঞ্চায়েতের আধারে আনাচে কানাচে কোথায় কারা বসে আছে, কারোর স্বামী মারা গেছে, সরি বন্ধুরা, মেয়ের বাড়ি আছে, মধ্যমগ্রাম আছে, এখানে ওখানে তারা বৃদ্ধ ভাতা পায়, তাদেরকে ফোন করে করে আসতে বলা হয়েছে এতগুলো পেপারে। এই করে মালা গেঁথে এখন উঠলাম, আর ভালো লাগছে না। তো চলো, সুতপার সঙ্গে বিট্টিমিটা সহজেই করে নিই, তোমাদেরও একটু বুঝিয়ে দিলাম। ও তো চলে এসছে বাড়ি, কিন্তু আমি বাড়ি আসার পরেও সেরু একটু চিৎকার চেঁচামেচি করিনি, দুবার শিউলি গাছের গোড়া থেকে দেখে এসেছি, আমার কর্তব্যটা থেকে আমি এরোইনি। তো চলো আর কথা বলবো না, টাটা। আর কত ভিডিওগুলো যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, খুব বাজে বাজে খিস্তি খামারি দিচ্ছি, তোমরা হয়তো আমাকে একটু ইয়ে করো, মানে মাফ করে দিও আর কি। আমার খুব কাছের বন্ধুরা জানোই তো আমার সহ্য হচ্ছে না, কত কত ভিডিও আমি দেখতে পাচ্ছি জানো না, তারা আমাকে এত বাজে বলছে, এত ভালো কিছু করেও এত বাজে কিছু শুনছি, এর জন্য মনে হচ্ছে চ্যানেলের নাম নিয়ে নিয়ে বলে দিই, কিন্তু বলছি না। কিছু কিছু ক্রিয়েটার আছে যাদের কাছে গিয়ে আমি কমেন্ট করে আসি, তারা আমার প্রিয়। তবে প্রিয় চ্যানেলগুলোর নাম নিয়ে আমি পরের দিন একটু আসবো আশা করি। বরমশাই খুব বকা দিচ্ছে, কী করি বলো তো। চলো টাটা বন্ধুরা, আর বলবো না, আমি শুধু তোমাদের টেনশানে ফেলে দিচ্ছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিন আবার আগামীতে আমার পাশে থেকো। Good night.